অনেকেই আপনারা চিনতে পারেন না, সেটা একটু ভালো করে চিনে রাখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, দয়ালু এবং আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের অনেকেরই লিভারের সমস্যা হয়ে থাকে, আর এই লিভারের সমস্যার কারণে আমাদের জন্ডিস হয়ে থাকে। আর যখনই আমাদের শরীরে জন্ডিসটা প্রবেশ করে তখনই আমাদের লিভারের সমস্যাটা আরো বেড়ে যায়। আর এই সকল কিছুর সমাধান হচ্ছে এই জার্মানি লতা। এটি রাস্তার পাশে, পতিত ভূমিতে, জলাশয়ের পাশে বা বিভিন্ন বন জঙ্গলে প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। বাংলাদেশের এমন কোনো বন জঙ্গল নেই যেখানে এই জার্মানি লতাটা হয় না। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে মিখানিয়া ম্যাক্রান্থা এবং এটিকে বাংলায় স্থানভেদে জার্মানি লতা, জাপানি লতা, আসাম লতা, পাকিস্তানি লতা বিভিন্ন নামে চিনে থাকে। তো দর্শক, এর কিছু ভেষজ গুণের মধ্যে রয়েছে, যেমন আপনাদের হাতে পায়ে বা শরীরের কোনো অংশে যদি কেটে যায়, তখন যদি এর রস শরীরে লাগানো হয়, অবশ্যই আপনাদের সেই ক্ষত স্থানটা সেরে যায় খুব তাড়াতাড়ি। এবং যাদের লিভারের সমস্যা হয়ে থাকে এবং জন্ডিস হয়ে থাকে তাদের জন্য এটি দারুণ। তারা যদি প্রতিদিন সকালে খালি পেটে এর দুই তিনটি পাতা চিবিয়ে খেতে পারেন, অবশ্যই আপনাদের লিভারের সমস্যা দূর হয়ে যায়। এবং যাদের কিডনিতে সমস্যাজনিত রোগ রয়েছে, কিডনিতে পাথর রয়েছে, তারা যদি প্রতিদিন খালি পেটে সকালবেলা এই যে এই জাপানের কিছু পাতা পাতা নেবেন, পাতাটা থেকে আপনারা রস বের করবেন। রস বের করে সেখানে এক চা চামচ পরিমাণ রস নেবেন। নেওয়ার পরে সেই রসটার সাথে এক চামচ পরিমাণ মধু মিশিয়ে আপনারা যদি মিক্স করে খান, ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ দিন যদি এটা করেন, আপনাদের কিডনির পাথর সেরে যাবে। এবং অনেকের হয় কি, গরমের সময় শরীরে, হাত পায়ে, গায়ে জ্বালা পোড়া হয়। এই জ্বালা পোড়াটা আপনারা কিভাবে সারাবেন? আপনারা চাইলে এই জাপানি লতার কিছু রস নিতে পারেন। সেই রসের সাথে কাঁচা হলুদ তো চেনেন আপনারা, কাঁচা হলুদের রস নেবেন। সেটাকে এক কাপ পরিমাণ এই জাপানি লতা এবং কাঁচা হলুদের রস মিক্স করে আপনারা যদি আপনাদের পুরো শরীরে সেটাকে মাখেন, অবশ্যই আপনাদের শরীরের জ্বালা পোড়ার ভাব চলে যাবে এবং শরীরে ঠান্ডা অনুভূত হবে। এমনকি অনেকেরই গালে মেস্তার দাগ হয়ে থাকে। এই মেস্তার দাগটা আপনারা কিভাবে সারাবেন? বিশেষ করে আপনারা এই জাপানি লতার কিছু পাতা নেবেন, পাতাটাকে সুন্দর করে ধৌত করবেন। ধৌত করার পরে এটা থেকে আপনারা রস বের করবেন এবং এটার সাথে সামান্য পরিমাণ হলুদ, হলুদের রস এবং এক চামচ পরিমাণ মধু মিক্স করবেন। মিক্স করার পরে আপনারা সেটা যদি আপনাদের মুখের ত্বকে লাগান, অবশ্যই আপনাদের মেস্তার দাগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুবই উপকারী আপনাদের জন্য।
এবং দর্শক, অনেকেরই হাতে পায়ের চামড়া উঠে এবং হাতের পায়ের তালু ফেটে যায়, তারা কি করবেন? তারা কিছু জাপানি লতা নিয়ে সেটা যদি আপনারা সেই ফাটা অংশে ঘষেন, আপনাদের হাতে পায়ের ফাটা অংশ দূর ভালো হয়ে যাবে এবং আপনাদের সেই চামড়া ওঠার ভাবটা চলে যাবে এবং সাত আট দিন আপনারা এটা করলেই হয়ে যাবে। তো দর্শক, প্রকৃতিতে যত গাছপালা হয়ে থাকে প্রত্যেকটা উদ্ভিদই কিন্তু আমাদের উপকারে আসে এবং আমাদের জন্য এটা খুবই উপকারী। তো আমরা হয়তোবা এর ব্যবহারটা জানি না, তো ইনশাল্লাহ আপনারা সবাই অবশ্যই জাপানি লতার এই ব্যবহারটা করবেন, এটা খুবই উপকারী আপনাদের জন্য।
লিভার জন্য।
আর এটা ভালো করে চিনে রাখুন আপনারা, দেখতে পাচ্ছেন এই দেখ। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।